সন্দ্বীপে বিএনপি ঘোষিত একত্রিশ দফার পক্ষে লিফলেট বিতরণ করলেন মনোনয়ন প্রত্যাশী রফি উদ্দিন ফয়সাল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা রাষ্ট্র পুনর্গঠনের রূপরেখার প্রতি সমর্থন জানিয়ে ধানের শীষ প্রতীকে দলীয় মনোনয়ন প্রত্যাশী রফি উদ্দিন ফয়সাল লিফলেট বিতরণ করেছেন। সন্দ্বীপের শিবের হাট, ধোপার হাট, পণ্ডিতের হাট, এরশাদ মার্কেট, ঘাটমাঝির হাট, হক সাহেবের বাজার সহ অন্তত বিশটি হাট বাজারে এই কর্মসূচি পালন করা হয়। এসব এলাকায় ব্যাপক প্রচার প্রচারণা, লিফলেট বিতরণ ও সরাসরি সংলাপের মাধ্যমে জনগণের মধ্যে বিএনপির বার্তা পৌঁছানোর চেষ্টা করা হয়। এ সময় স্থানীয় নেতাকর্মীরা তার সঙ্গে অংশগ্রহণ করেন এবং সাধারণ মানুষের মাঝে বিএনপির সংস্কারমূলক কর্মসূচির বার্তা পৌঁছে দেন। রফিউদ্দিন ফয়সাল বলেন, এই একত্রিশ দফা হলো একটি গণতান্ত্রিক সুশাসন ভিত্তিক ও জনগণের অধিকার নিশ্চিত করা রাষ্ট্রগঠনের রূপরেখা। আমি বিশ্বাস করি তারেক রহমানের নেতৃত্বে দেশে একটি সত্যিকারের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে। এই লক্ষ্যে ধানের শীষ প্রতীকে মনোনয়ন পেয়ে কাজ করার আশা রাখি। রফিউদ্দিন ফয়সালের এই কার্যক্রম সন্দ্বীপে বিএনপির সাংগঠনিক তৎপরতার একটি উল্লেখযোগ্য দৃষ্টান্ত হিসাবে দেখা হচ্ছে। তার নেতৃত্বে মাঠ পর্যায়ে দলীয় কার্যক্রম আরও গতিশীল হবে বলে নেতাকর্মীরা আশাবাদ ব্যক্ত করেন।